টমেটো।
ঢাকনাটা কোথায় দিয়েছি মা? কাঁচের ঢাকনাটা,
কোনটা?
এটা এটা
কোনটা কোনটা পেঁয়াজের দোকান? হ্যাঁ,
কি দিতে চাইছিলাম,
কোনটা?
কিছু তো নেই। ও হ্যালো হ্যালো হ্যালো,
টমেটো আছে।
ভুলেই গেছি যেন চালিয়ে। কি বলতো, কালকে পিৎজা অর্ডার দিয়েছিলাম দুপুরবেলা, এবার আমার মেয়ে বলছে পিৎজা বানিয়ে দাও, নইলে অর্ডার দাও, তো বানিয়ে দিচ্ছি। কিচ্ছু নেই ঘরে, আছে আটা, আছে টমেটো সস যেগুলো সবার বাড়িতেই থাকে, আছে পেঁয়াজ, আর আছে গোলমরিচ, চিলি ফ্লেক্স নেই, শুকনো লঙ্কা, দাঁড়াও।
হুম, একটু কি হয়, আমি কিভাবে ওই মাম হবে আমার
এমনকি পিৎজা সিজনিং সিজনিং তো থাকে কোনো কোনো সময় আমার কাছে, মানে মানে ভালোই থাকে আর কি, প্রায়ই থাকে, এখন শেষ হয়ে গেছে পিৎজা সিজনিং।
কি বাবা বাবা আমার হাতে ঠিক হয়ে গেল। এখন এবার কি করবো?
এটা মাই ভার্জিন।
কিছু কাজ না,
কি খাচ্ছ?
আমি একটু চিজ খাচ্ছি কম।
এই লবণটা একটু ছড়িয়ে দিই।
হুম, লবণ।
এখনো পর্যন্ত কাঁচের ঢাকাটা আমি দেখতে পাইনি, কিন্তু দেখবো। এতটাও রেডি হয়ে আমি আর কি ইয়ে করি। আমার ভুরু কেটে দিয়েছে দেখো একদিকটা, কে বলো তো?
হুম,
আমার ছোট মেয়ে। রেডি সেভার গুলো দিয়ে ওর কাছে রাখাটা কত যে যন্ত্রণার, মানে কোনো জিনিস আর নাও,
একটু চিজ খাই।
যা হোক যেতে দাও, মানে তোমাকে তো দেখাই যাচ্ছে না মা,
ওকে, আমি কি দেখছি? এই কিছু
তোমাকে দেখাই যাচ্ছে না। Let go করতে দাও, জীবন অনেক সুন্দর থাকবে, যা হয়েছে হয়ে যাক। নইলে আমার ভুরুটা একদিকটা কেটে দিয়েছে দেখো।
এই এবার আমার এই হচ্ছে
সাত দিনের মধ্যে ঠিকও হয়ে যাবে, সেটা কোনো চাপ নেই। হোয়াটএভার।
না কি না চিজ। এবার কি করবো?
চিজ নেই, আর দরকারও নেই, এটা হয়ে গেলে হয়ে যাবে।
হুম,
এখনো ঢাকনাটা আমি মনে মনে খুঁজে বেড়াচ্ছি বাবু।
না আবার ইচ্ছা করবে।
এই রান্নাঘরের ভিতরে বন্ধুরা এত গরম যে বিশ্বাস করতে পারছো না, ঠিক ততটাই গরম।
হ্যাঁ হ্যাঁ, একটু জামা করে আরাম হবে।
গোলমরিচ ক্রাশ তো নেই, ফ্রেশ গোলমরিচ আছে, গুঁড়ো করে দিচ্ছি একটুখানি।
না, এটা খাবো না, এ ছোট্ট হবে।
খেতে হবে না সবটাই, তুমি এমন মনে করার কিছু নেই যে তোমার জন্য হচ্ছে, তাই না? সব না,
আমি খাবো এটাই।
আমি আর দিদিভাই খাবো, তোমাকে খেতে হবে না। দাঁড়াও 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 দাঁড়াও, এগুলো এমনিতেই উড়ে উড়ে চলে যেতে যায়। দাঁড়াও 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 দাঁড়াও, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, নো নো নো, তাহলে আমি করবো না, বন্ধ করে রেখে দেবো।
আমি
এত গরমের মধ্যে বানিয়ে বানিয়ে তো দিচ্ছি নাকি এত গরমেও,
হ্যাঁ,
তাহলে তার মধ্যে ডিস্টার্ব করো কি কেমন ভাবে?
আমি এমনি এমনি মারবো এটাই।
এমনি এমনি আর কিছু দেবো ভেবেছিলাম, কিছু তো নেই।
হুম,
পেঁয়াজ, টমেটো, লঙ্কা, নুন, গোলমরিচ, চিজ, টমেটো সস একদম নেই। পিৎজা সিজনিং থাকে, সেটা আমার বাড়িতে ভালোই থাকে, কিন্তু নেই। এমনকি এই যে কাঁচের লিডটা আমি দেখতে পাচ্ছি না, জানি না কেন ওভারলুক করে যাচ্ছি, দেখেও দেখছি না।
এটা নিবে। হ্যাঁ, এ দায়ে
না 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 না, কোথায় রেখেছি মা? এই ঘরেই তো রাখি বাবা।
আমি দেখি।
লিডটা যে কোথায় রেখেছি, এত গরমে না, এত কিছু নেই কেন বলো তো?
জাম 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 জাম।
এত অবস্থা আমাদের কেন খারাপ? শুধুমাত্র গরমের জন্য, গরমের জন্য কেন বলো তো?
না, এটা ওষুধ।
ওই যাওয়া হয় না, নেই তো নেই, ছেড়ে দাও, এরকম টাইপের। গরমের জন্য না, মানে যে নেই তো ওটা গিয়ে নিয়ে আসি, এরকমটা হচ্ছে না।
এবার আমি ঢুনতে পারছি না এটা।
ঢুনতেই পারছি না, আমিও ঢুনতে পারছি না, বুঝতেই পারছি না যে কোথায়। এক সেকেন্ড এক সেকেন্ড, আর এটা দিয়ে মুছছো কেন? এটা এমনি সিনথেটিকের
গরম আছে, আমি এমনি মুছছি।
লিডটা কোথায় দিয়েছি বুঝতে পারছি না, খুঁজে পেলাম না রে মা।
মায়েরা মায়েরা পুড়ে গেল, এখনই পুড়ে গেল।
হুম, দাঁড়া, ঢাকা দিয়ে দিই।
ঝুট বলছি, পুড়ে গেল।
ঢাকা দেবো কি করে, এমনি করে ঢাকা দিয়ে দিই, দাঁড়াও একটু পরে আসছি।
না,
কিন্তু যেটা মনের মতো না, যেটা ইচ্ছে করে, মানে যেটা করতে ইচ্ছে করে সেটা না পেলে ভালো লাগে না।
আমার যাবো কাটতে
এমনিতে ভীষণ গরম, অবশ্যই ভালো লাগে না, তার উপরে এরকম ভালো লাগে না।
গরম আছে, আমি যাই।
ফ্যানের নিচে এলাম কমিয়ে, কি বললাম পিৎজা, এক কাঁচের ইয়েটা খুঁজে পেলাম না, সারা লি সানা লিডটা।
বলবো কোথায় আছে?
হ্যাঁ কোথায়, তাই নাকি?
জানালায় আছে। হ্যাঁ।
কোথায় চলে আছে?
আচ্ছা থাক, ঢাকা দিয়েছে তাও দিয়ে আসছি, দাঁড়াও। মানে কি বলতো, জানা জেনারেলি যেখানে রাখি সেখানে না পেলে না মনটা ভালো লাগে না। এমনিতেই গরমে ধরো মন ভালো থাকে না, এত গরমে কোনোদিন মন ভালো থাকে বলো তো? রান্নাঘরে ঢুকলেও চরম গরম। হুম পেয়েছি, দাঁড়াও এটা সেট করে নি।
আবার
হুম, এটার মধ্যে আটা লেগে আছে ওই উপরটাতে একটুখানি। এই যে কি যেন একটা বাকি রয়ে গেল, কিন্তু কিছু তো আমার কাছে নেই, যেটা আমার বারবার মনে হচ্ছে যে বাকি রয়ে গেল। সিজনিং তো নেই,
কি নেবে মাম? আই
আর কিছু নেবো না। দেখো টেস্টি হবে, খারাপ হবে না, কিন্তু ভালো লাগছে না।
কি গরম আমি আমার
চলো চলো এখান থেকে বেরো। আসলে কি বলতো, গ্যাসের যে আভেনটা আছে না, জাস্ট তার উল্টো দিকে না আমার জ্বালানা গ্যাসের, তো জ্বালানা খুলে রান্নাঘরে তো কাজ করা যায় না, সেই জন্য মানে আভেনে হাওয়াতে আর কি ইয়েটা হয়, হাওয়াও আসে ওই দিক থেকে ভালোই, সেই জন্য আর কি।
কি গরম
তো গরমে না খুব ব্যবস্থা করে মানুষ বাড়িতে থাকতেও পারে না, এটা কিন্তু ঘটনা। সবার সামনে প্রেজেন্ট হওয়ার মতো ব্যবস্থা হয়ে না কাজ করাটা it's really difficult. দেখো আমার এদিকটা কেটে দিয়েছে ভুরুটা, আমার ছোট মেয়ে, দেখেছো? দেখো এই দিকটা দেখো, খুব বেশি ভুরু আমার নেই, আমি তো কোনোদিন প্লাকও করি না, কোনোদিন মানে আগে করতাম, বিয়ের পরেও প্রথম প্রথম ইয়ে দিয়ে তুলতাম একটা প্লাকার দিয়ে, সেটা তোর বাবার দাড়ি কাটার ব্যাগে আছে, দাড়ি কাটার ব্যাগে আছে ওর বাবার এখনো সেটা, সেটা দিয়ে কি কাজ হয় বলছি।
হ্যাঁ আছে এখন।
ওর বাবা গোপ রাখে, এবার গোপ, গোপের মধ্যে থেকে দুটো একটা পেকে গেছে, ঠিক আছে, দুটো একটা পেকে গেছে, ওগুলোকে প্লাক করে তুলে দেয়, কখনো কখনো গোপটা কেটে ফেলে দেয়।
বের করে
তো করি না, দরকার পড়ে না, আমি তো পার্লার তো যাই না। তো গরমের মধ্যে না সবার সামনে প্রেজেন্ট হওয়ার মতো মানে প্রেজেন্টেবল সিচুয়েশন থাকে না সবার, সবারই।
পেন্সিল নিয়ে
খুবই গরম। কি খুঁজে বেড়াচ্ছে
ওই যে উপরে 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 ও কালার করবে জায়গাটা, ওই যে উপরে বড় পেন্সিলটা।
ও? এটা কালার করবে, আগে লিখে নিয়েছে ফাইভ, হ্যাঁ তাহলে আগে লেখার পরে তবে কালার করবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা এগুলো এটা তাহলে পড়াশোনাটা করে নাও, পিৎজাটা হতে থাক, ঠিক আছে? কেন কি তোমরা যারা দেখো তারা বুঝবে কালকে পিৎজা অর্ডার দিয়েছিলাম, আমার ছোট মেয়ে ঘুমোচ্ছিল, আমার কিন্তু বারবার নিজেকে চোখে চোখে পড়ছে ছানা, কেন বলতো ভুরুটা নেই। হ্যাঁ কেউ হয়তো খেয়ালই করবে না যারা জানে না, কিন্তু এই তো। তো কি বলতো, কি দুরন্ত, তার মানে বুঝতে পারছো মেয়েটা বলি যে দুরন্ত। দেখো
এগুলো এগুলো ইউজ করো, বুক ইউজ করো।
তো কি বলো, কি বলছিলাম, কালার মিলিয়ে মিলিয়ে করবে মাম, কালার মিলিয়ে করবে। হ্যাঁ কোথায় রে, কোথায় একটু সারা মিলিয়ে মিলিয়ে করবে, যে যেরকম আছে একদম। আরো কি চিটিয়েছিস তুই, আমি তো খেয়ালই করি না। এটা নেফ্রন নাকি ডাইজেস্টিভ সিস্টেম, ভুলে গেছি এগুলো, অত মনে নেই।
না, ওটা ডাইজেস্টিভ সিস্টেম, Nephron kidney.
তোমার
ওটা দাও না, পিঙ্ক
এই দাও।
তো এগুলো ইয়ে করছিস কেন?
করে।
এটা খুব সহজে উঠে যাবে।
হ্যাঁ,
আ ইয়ে স্কার ছাড়বে না তো, কোনো দাগ?
কোনো ইয়ে থাকবে না।
আচ্ছা, হ্যাঁ, ফোম দিয়ে,
ফোম ফোম দিয়ে লাগানো আছে, ফোম দিয়ে, double sided tape,
double sided tape.
তারপরে ফোম,
ও,
স্টিকি ফোম বলতে পারো, ওটা ডাবল সাইডেড।
স্টিকি ফোম। ওটা কি নিজে এক্সপ্লেন করছিস নাকি, মানে বুঝতে সুবিধার জন্য ভেঙে ভেঙে বলছিস, যেটা আমি বলি
হ্যাঁ, তোমার বুঝতে সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাইফু সাইফু
বিভিন্নভাবে বলে বোঝায়। এটা কোথা থেকে শিখেছি জানো তো আমি? এই মানে একটা জিনিস, এই ধরো এক্সাক্ট ইংলিশটা যদি আমি না জানি, তো আমি এমনভাবে বলবো ভেঙে ভেঙে। এটা শিখেছি কার কাছ থেকে বলছি? আমরা যখন অনার্সে পড়তাম না, আমাদের একজন গেস্ট ফ্যাকাল্টি ছিলেন, হ্যাঁ, সানা সি দেব, ছন্দম দেব স্যারের নাম। তো উনি এক একটা ধর এক একটা ওয়ার্ড উনি তিন রকমের বলতেন, বুঝেছিস? মানে দু রকম তিন রকম যত রকম হয় ওটার মানে সব সময়। সেটা আমার খুব ভালো লাগতো। তো এখন দেখি যে এটাও কমে গেছে, মানে মনে রাখার ক্ষমতাটাও একটু হলেও ডাউন হয়েছে।
পিন এই পিন দাও,
সত্যি মানুষ আফটার ফর্টি না সব মানে ভুলতে ভুল, চল্লিশ পর্যন্ত শেখে, আর চল্লিশের পর সত্যি সত্যি একটু একটু করে হয়তো কমতে থাকে।
অনেক দাও,
নইলে আগে আমি যে পাতাটা একটা পাতা যদি পড়তাম, কোন জায়গায় কি আছে একবার পড়লেও মনে থাকতো। বল সানা, ছোটবেলায়ও তুই দেখেছিস, ছোটবেলায় না, এক দেড় বছর আগেও দেখেছিস, যতক্ষণ আমি সিক্স পর্যন্ত ওকে খুব ভালোভাবে পড়িয়েছি, টিউশন তো দিয়েই নি, কিন্তু
হুম।
অনেক টাকা দাও, দাও।
একটু হলেও ডাউন হয় মেমোরিটা আফটার ফর্টি। যেমন চোখে চল্লিশ আর চশমা লাগে, মানে শরীর বলে দেবে যে তোমার বয়স হয়েছে। কেউ যদি, আমরা যেমন একটু বালকি দেখতে, এজেড দেখতেও ধরো বয়সের তুলনায় বড় বড়, ছোটবেলা থেকে ধরো যারা একটু হেলদি হবে, কিন্তু যদি কেউ ছিমছামও থাকে, শরীর কিন্তু বলে দেবে যে তোমার বয়স হয়েছে। কেন বলতো? চোখে চল্লিশ আর চশমা পড়ে যাবে, লেগে যাবে। এক্স্যাক্টলি চল্লিশ আমার পেরিয়ে গেল আর চশমা লেগেও গেল। এই হচ্ছে কথা। আমার মেয়ে ভুরু কেটে দিয়েছে গো, আমি খুব রেগে গেছি, কিন্তু হাসির কিছু নেই,
না আমি দেখেছি,
এটা কমিক কিছু না, হিউমারাসও কিছু না হাসি।
না আমি পাপা ফোনে দেখেছি, আমি এমনি
পাপা ফোনে দেখো ওসব আমি করতে, আমি আমি অত স্টাইল করতে পারি না।
না এমনি
না না না, আমার এত স্টাইলের দরকার নেই, আমার এমনিতেই এমনিতেই আমাকে এমনি ভালো লাগে।
এমনি আগে করছিল।
বয়স হয়েছে, হ্যাঁ হয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছি না রে, চশমা পরা নেই।
কমেন্টস
বয়স হয়েছে মেনে নিলেও অসুবিধা নাকি? সত্যিটা সত্যি, অসুবিধা কি আছে? ফর্টি ক্রস করে গেছি, এক বছর হলো চল চালিশ আর চশমা লেগে গেছে, বয়স হবে হয়েছে না, না মানলে হবে, বয়স তো হয়েইছে।
ওই পিঙ্ক কালার।
দেখতে পাচ্ছি না ভালো করে লেখাগুলো যে শেষ পর্যন্ত পড়বো।
এই দেখো না, আমাকে বই দেখবে।
ও বয়স হয়েছে, বুড়ি না আমি না, অনেকক্ষণ দেখে দেখে তবে বুঝতে পারছি।
কিছু দেখো না।
তাহলে আমার লাল ইয়ে মাম, আমার চশমাটা নিয়ে আসবে, চশমার ইয়েটা
হ্যাঁ,
ওই ঘরে আছে, যাও ওই ঘরে আছে।
দাও। নেগেটিভ না পজিটিভলি বলছে, বয়স হয়েছে বুড়ি না। হ্যাঁ বুড়ি না, বয়স হয়েছে। আমার ছোট মেয়ের বয়স এখনো পাঁচ হয়নি, এত বুড়ি হয়ে গেলে তো আমার চলবে না রে ভাই, চলবে না, ওর পেছনে দৌড়াতে হয়, ঠিক আছে। ছোট মেয়ের বয়স এখনো পাঁচ হয়নি, তাহলে বলো। বড় মেয়ের পনেরো হয়ে গেছে, ফিফটিন প্লাস, টেনে পড়ছে, পনেরো প্লাস। আর বিয়ে হয়েছে সতেরো বছর, সেভেন্টিন ইয়ার্স, এই আর কি। তো আমার রান্নাঘরে হচ্ছে গিয়ে পিৎজা, হোমমেড পিৎজা, জুগাড়ু পিৎজা বলে এগুলোকে, জুগাড়ু পিৎজা। কেন বলো তো? বাড়িতে কিছুই নেই, কিছুই নেই ভাই, সিরিয়াসলি কিছুই নেই।
দেখো
ইন the sense বলো তো, আমাদের এরকম অবস্থার কারণ হচ্ছে গরম।
দিদি, এটা পাপা, পাপা, এটা মা, এটা এটা আমি, এটা পাপা, এটা হলো
সবসময় না ইচ্ছে করে না, চল্লিশ বছর বয়স, ছোট্ট মেয়ে, পাঁচ হয়নি।
ইচ্ছা।
সত্যি বলছেন তো? কেন চল্লিশ বছর বয়স, আমার মেয়ে পাঁচ হয়নি, সত্যি না বলার কি আছে? থার্টি ফাইভ থার্টি সিক্স মা হয় না? কি বলছো তুমি?
এই দেখো, এই দেখো মা, এই দেখো চার পিস।
এই যে দেখো, এই দেখো,
চল্লিশ বছরের ছোট।
থার্টি ফাইভে মা হওয়াটা এমন কিছু ইম্পসিবল না, ফর্টিতেও মা হওয়াটা ইম্পসিবল না, এ কি
এই দেখো, হ্যাঁ,
কোনো অসুবিধা নেই।
এটা নতুন।
বায়োলজিক্যালি কি অসুবিধা, যার কোনো অসুবিধা নেই শরীরে। আমি তো বিয়ে দু বছর পরেই মা হয়েছি, প্রথমে প্রথম বাচ্চার। এই দেখো আমার, এই যে এই যে প্রোডাকশন,
এই
এই দেখো, ওর বয়স চলছে ফিফটিন প্লাস, ও টেনে পড়ছে। বিয়ে দু বছর পর হয়েছে, সতেরো বছর বিয়ে হয়ে গেছে আমার। দু হাজার সাতে বিয়ে হয়েছে, দু হাজার নয়ে আমার মেয়ে হয়েছে। After two years, within two years, after two years না, উইদিন টু ইয়ার্স, দু বছরের মধ্যে। আমি না পড়তে পারছি না আমার, কেন কি আমার চশমাটা কোথায় আছে? চশমাটা আমার না পরা উচিত জানো তো, এটা আরো সবার থেকে বড় কথা। আমার মতো ফালতু একটা, সেই চশমাটা আমি নিয়েছি, তারপর থেকে শুধুমাত্র বই দেখতে গেলে, শুধু বই পড়া, এদেরকে পড়াতে গেলে বা কোনো কারণে সই করতে গেলে, ব্যাংকে গেলে বা অফিসিয়াল কোনো কাজে ছাড়া চশমাই পরি না। আমার মা তো বলেছে যে চশমা রান্না করার সময়ও পরবি, তাহলে আরো বেড়ে যাবে ইয়ে পাওয়ার। তো হয় না, সেটা আমার গাফিলতি আর কি। সব মানুষের সব গুণ থাকে না, যেমন সেটা আমার মধ্যে অনেক দোষ আছে, এই আর কি আর বলবো বলো। ও বাচ্চা, হয়ে গেল নাকি পিৎজা? চলো একবার দেখে আসি পিৎজাটা।
দেখি একবার,
কোথায় বাড়ি? কলকাতায় বাড়ি, কলকাতায়, কলকাতায় বাড়ি রে ভাই, কলকাতাতে বাড়ি। আর এই যে আমার পিৎজা হচ্ছে রান্নাঘরে, আর এই যে আমার পাঁচ বছর হয়নি মেয়ে এখনো।
দেখি দেখি আমার মেয়ের গুরু যাচ্ছে। One two
এই যে হয়ে গেছে, কিন্তু একটু সময় লাগবে, আমার এখনো হয়নি, আর একটু সময় লাগবে।
three,
কেন কি আমি এটাকে একটু ঠিক করেছি, একটাই বানাচ্ছি, আর যতটা আটা মেখেছি ততটা দিয়েছি, মানে খুব পাতলা হচ্ছে না, সেই জন্য যেহেতু ঠিক হচ্ছে পুরো, সেই জন্য কি বলো ডেন্সিটিটা বেশি, সেই জন্য ওটা টাইম টেকিং, সময় লাগবে।
চলো
না না হয়ে গেছে তোমার।
ভাই না বোন আমি। ও আচ্ছা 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 আচ্ছা। ভাই কি বলতো, ভাই কথাটা না আমরা হ্যাঁ সবার জন্য ইউজ করি।
সব জন্য ইউজ করা হয়।
কেন কি, কেন ইন the sense, অনেকে ধরো ননদের সঙ্গে কথা বললো আর ভাই বলিস না, হ্যাঁ ননদের সঙ্গে বৌদির বৌদির কথা, তারপরে বলছি আমার বান্ধবীদের সাথে যখন আমি কথা বলি আর ভাই বলিস না এই ওই, মানে বান্ধবী বন্ধু না বান্ধবী ধরো, তাকেও ভাই বলি, আবার আমার যদি কোনো ছেলে বন্ধুর সাথেও কথা হয় তখনও বলি ভাই, তাই না?
হুম, সব হয়।
আর ভাই বলিস না আজকে এইটা হলো। তো ভাইটা না মানে কি বলতো, ছেলে মেয়ে উভয়কেই বলা যায়। ধরো ননদের সাথে বৌদির কথা হচ্ছে তখনও ওরকম ভাবে কথা হয় যে আর ভাই বলিস না, এইটা এইটা হলো, এইটা সেটা হলো। তো ভাই কথাটা না আমি সেই সেন্সেই সবসময় বলি, কেন কি আমার এই কমেন্ট দেখে তো ভাই বোন বোঝা সম্ভব নয়। ভাই কথাটা আমি কি বলতো ছেলে মেয়ে দুটো উভয় হিসেবেই বলি। আমার বান্ধবী ফোন করলেও মানে বান্ধবীর সাথে কথা হলেও ধরো বলি আর ভাই বলিস না এইভাবে এইভাবে এইভাবে, এরকম ছেলে বন্ধুর সাথেও মেয়ে বন্ধুর সাথেও এইভাবে। ভাই কথাটা না কি বলবো, কি বললে ঠিক হবে, ইউনিসেক্স আর কি ব্যাপারটা। ইউনিসেক্স বলতে ছেলেদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি, মেয়েদের ক্ষেত্রে। ইউনিসেক্স যেমন জিন্স হয় না, মানে মেয়েরাও পরতে পারে ছেলেরাও পরতে পারে, এরকম ডিজাইনের, সেরকম ইউনিসেক্স। এরকম ইউনিসেক্স স্যালন হয় যেখানে ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, হয় না, সেরকম টাইপের। উভয় ক্ষেত্রেই আর কি ব্যবহার করি ভাই কথাটা আমি, ওই জন্য ভাইটা না, ভাই বোন যাই হয় এই আর কি।
Two, two, two,
আমি শিক্ষিত দেখি, ও আচ্ছা, আমি ঠিক পড়তে পারছি না কিন্তু, জানো তো, আমি খুব কষ্ট করে পড়ছি, কেন কি আমি চশমাটা পরলাম না, এখনো চশমাটা কোথায় আছে। আসলে আমি রেগুলার বেসিসে চশমাটা যেহেতু ব্যবহার করি না, আর আমার বাড়িতে বাচ্চা কি দুরন্ত বুঝতেই পারছো। এ দেখো আজ দুপুরবেলায় আমার ভুরুটা কেটে দিয়েছে, এই দেখো আমার এই রেডি সেভার দিয়ে আমার মেয়ে, আমার অনেক বেশি ভুরু নেই, আমি তো পার্লার ফার্লারে যাইও না, তো দেখো এই দিকটা কেটে দিচ্ছে। তা মানে কি বলতো, এত দুরন্ত বাচ্চা, চশমাটা একটু ওপরে তুলে তুলে রাখি, সেজন্য কি বলতো, এইবার তোমরা যা লিখবে আমি তাই পড়তে পারবো। হ্যাঁ আমি শিক্ষিত দেখি, ও আচ্ছা আচ্ছা, আমি শিক্ষিত।
সুপার আর উল্টো দেখো।
আমার শিক্ষা দীক্ষার কথা যদি তোমরা জিজ্ঞাসা করো তাহলে আমি ইংলিশে এম এ করেছি, ইংলিশে অনার্স করে ইংলিশে এম এ করেছি, তারপরে দু বছর হাই স্কুলে পড়িয়ে পড়িয়েছি, প্যারা টিচার পোস্টে ছিলাম, তারপর বিয়ের পর ছেড়ে দিয়েছি। আমি আমি নিজেকেও ক্লিয়ার দেখতে পাচ্ছি মাম্মাম স্ক্রিনটাতে।
খুললে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভুরুটা দেখতে পাচ্ছি যে নেই।
খুললে
হ্যাঁ বলো, সত্যিটা সত্যিভাবে মেনে নেওয়াটা সবার উচিত, এই আর কি। আর রিসেন্টলি আমি একটু আরো বেশি মোটা হয়ে গেছি। আর কি বলতো, তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমি দেখতে ভালো না দেখতে খারাপ সেটা তো পরের কথা, কিন্তু লাইভে ক্যামেরাতে লাইভ করলে ক্যামেরাতে এত খারাপ চেহারা দেখা যায়, not for me, আমার জন্য নয়, যে যেমন দেখতে তাকে লাইভ করলে তার থেকে খারাপ দেখায়, সিরিয়াসলি। লাইভের ক্যামেরা লাইভে, বুঝেছো? এটা আমি কিন্তু খেয়াল করে দেখছি, আমি বেশ কিছুদিন ধরে লাইভ করি, খেয়াল করে দেখছি লাইভের ক্যামেরাতে এত জঘন্য দেখায় সবাইকে, মানে কি বলতো, যে যেমন ধরো কেউ খুবই সুন্দরী, তাকেও আর কি তার থেকে এক ঘর নিচে না নিচে দেখায় আর কি, ভালো দেখায় না, একদমই ভালো দেখায় না, এই আর কি, বুঝেছো? আর বললামই তো, মানে কি বলতো, সে যে পরিমাণ ভীষণ পরিমাণ গরম না, সবার সাথে প্রেজেন্ট মানে প্রেজেন্টেবল ওয়েতে থাকাই যায় না, এখনো হয়নি।
এবার দেখি, হ্যাঁ এবার দেখি।
একবার বারবার ওরকম ঢাকা খুলে দেখলে ওটা না, ওটা ভাপের মধ্যে ইয়েটা গরম হয় তো, মানে সরি মেল্ট হয়, চিজটা মেল্ট হয় না, তো
চলো চলো
দেখো আমার মেয়ের ধৈর্য নেই, ফোন পড়ে যাবে তো, আমি খুব লুজলি ধরে আছি,
চলো চলো চলো
ওরে আমি খুব লুজলি ধরে আছি রে, পাটা উঠিয়ে রেখেছি এ দেখো, তার মধ্যে তার মধ্যে ঝুলে আছে দেখো। আর আমার মেয়ে যত না পড়েছে তার থেকে বেশি বই বের করেছে, যদিও ওর ক্লাস টেন, পড়াশোনা তো করতেই লাগে, তবুও যত না পড়েছিস মামা তার থেকে বেশি বই ঢেলে রেখেছিস। আর ছাড়ো, এক বছর হবে এখন। এক তো আমার দুরন্ত বাচ্চা, তারপর এক এক মেয়ে ক্লাস টেনে ধরো ফাইনাল দেবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে না কখন ওদের ফাইনাল হবে, এই টেনে উঠেছে, ফার্স্ট পরীক্ষাটা এখনো হয়নি। তো আমার তো তারা আছেই ভাই।
এবার গুলো মা চলো,
হুম চলো, এটা খোলার জন্য এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে,
আমি বলছি
তুমি বলেছো, এবার খুব বিউটিফুলি হয়ে গেছে।
হ্যাঁ না এটা গাছ হবে
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
কেন?
আর আমি চশমা পরে কাজ করি না বলে যেন কিছু দেখতে পাচ্ছি না, চশমা পরে আসলে আমি কাজই করি না।
ওকে
না না না, চশমা ভেঙে যাবে।
আমি খুঁজছি এটা। মা এটা এটা প্লিজ এই এই
ওই থালা না, এটা যে রিমলেস থালা আছে না, রিমলেস, এই থালাতে ভালোভাবে ঠান্ডা হবে। এটাতে না, এটাতে নিচে হাওয়া পাবে নিচে, আর এরম থালাতে যেটা রিম আছে সেটাতে না নিচে হাওয়া ঢুকবে না, তাহলে ভিজে ভিজে যাবে।
দাও দাও
চলো নিয়ে যাই, দিদি ভাই আছে ওই ঘরে।
না আমি।
এই দেখো দেশি পিৎজা রেডি, যা আছে বাড়িতে। বললামই তো প্রচুর যেহেতু গরম না গো, সেই জন্যই মানে যা নেই বাড়িতে তো নেই তো নেই, নেই তো নেই, নেই ভাবেই চলে যাচ্ছে, এরকম ইচ্ছে করে না যে যাই সিরিয়াসলি। নইলে এক বছর আগেও আমি এরকম ছিলাম না জানো তো, সিরিয়াসলি। এক বছর আগেও আমার, আমি তো কতদিন থেকে ব্লগ দিচ্ছি, আগের ব্লগ দেখবে আমি এত বেশি এনার্জেটিক ছিলাম, এক বছর হলো একটু এনার্জিটা ডাউন হয়ে গেছে সিরিয়াসলি। এত সুন্দরভাবে আমি মেনে নিই সেটা, সত্যিটা সত্যি। একটু ঠান্ডা হতে দাও তো, এই আর কি। তো কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি, কিছু পারি না পারি সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই, গড ব্লেস।